নদীর এপার কহে ছাড়িয়া নিশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলই ওপারে। মানুষ স্বভাবত অতৃপ্ত। নিজের যতটুকু আছে বা যতটুকু সে পেয়েছে ততটুকু নিয়ে সে সন্তুষ্ট থাকতে পারে না। প্রত্যেকে তার নিজের জীবনকে মনে করে সমস্যা সংকুল এবং যন্ত্রণাময়। অন্যের জীবনকে তার মনে হয় অপেক্ষাকৃত মনোরম। অন্যের সুখের কথা ভেবে সে দীর্ঘশ্বাস ফেলে। দরিদ্র ব্যক্তি ধনীর ঐশ্বর্য দেখে ভাবে এ জগতে ধনীরাই প্রকৃত সুখী। আবার প্রভূত সম্পদের অধিকারী হওয়া সত্ত্বেও ধনী চায় দরিদ্রের মতো উদ্বেগহীন সহজ সরল জীবনের শান্তি। মানুষ যেন প্রতি মুহূর্তে মনে মনে বলে, যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না। এই অতৃপ্তির জন্য নিজের প্রাপ্তিটুকুকেও অনেকে ঠিকমতো উপভোগ করতে পারে না। বিফলতার বোধে আচ্ছন্ন হয়ে ওঠে মন। এই চির অতৃপ্তি ও ঈর্ষার কারণে মানুষ কোনোদিনও সুখী হতে পারে না। তাই কী পাইনি তার হিসাব না করে যা পেয়েছি তাকেই বরণ করে নেওয়া উচিত প্রতিটি মানুষের।